নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে এসে গেছি। খুব একটা ইজি রেসিপি, খেতেও খুব টেস্টি, একটি মুখরোচক খাস্তা রেসিপি। সবাই কিন্তু এটা পছন্দ করে, সকলেই কিন্তু এটা পছন্দ করবে এই রেসিপি। এটা হচ্ছে নিমকি রেসিপি, একদম বাজারের মতো আমি নিমকি বানিয়ে আপনাদের দেখাবো কতটা খাস্তা এবং কতটা মুচমুচে হয়েছে এবং কত সহজ পদ্ধতিতে কম খরচে আমি বাড়িতে বানিয়ে দেখাবো। বাজারে কিনতে গেলেও কিন্তু অনেক দাম, তো আমি কম খরচে আমি দেখাবো এবং অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে এই নিমকিটা আপনি বাড়িতে খেতে পারবেন। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিলাম, 300 গ্রাম মতো ময়দা নিয়েছি। তারপর একটু কালো জিরে নিয়ে নিলাম, একটু সাদা তিল দিয়ে দিয়ে দিলাম। মানে সাদা তিলটা হচ্ছে অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, আমার সাদা তিলটা খুব ভালো লাগে তাই দিলাম। তারপর একটু জোয়ান নিলাম, দু হাতে তালুতে দিয়ে একটু পিষে, জোয়ানটা একটু রগড়ে মানে পিষে দিয়ে দিলাম ময়দার মধ্যে। সাদা তেল দিয়ে দিলাম ময়নের জন্য। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়নটা একটু বেশি করেই দিতে হবে। হাতের মুঠোর মধ্যে ময়দাটা এই যে চলে এলো, দেখাচ্ছি মুঠো হয়ে যাচ্ছে যখন, এক মুঠো ময়দা এসে যাচ্ছে হাতে। তারপর একটু লবণ দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে, একবারে কিন্তু জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিচ্ছি, অল্প অল্প করে সামান্য জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একটু শক্ত শক্ত করে, একটু টাইট করেই কিন্তু মাখতে হবে, খুব বেশি নরম করা যাবে না। এই যে আমার মাখা হয়ে গেছে, ডো তৈরি হয়ে গেছে। এবার এটা আমি রেস্টে কিছুক্ষণ রেখে দেবো, একটা ঢাকা দিয়ে 20 মিনিট রেস্টে রেখে দিয়েছি। 20 মিনিট পর আমি খুলছি, হালকা একটু নরম হয়েছে, অল্প নরম হয়েছে, কারণ আমি একটু শক্ত শক্ত করেই মেখেছিলাম। তারপর আর একবার ভালো করে থেসে নিলাম। নেওয়ার পর একটা চাকতি নিয়েছি, চাকতিতে একটু ময়দা ছড়িয়ে নিলাম, চাকতির ওপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম। তারপর এই ডোটা আবার একটু ভালো করে থেসে নিয়ে এটা আমি পিস পিস করে কয়েকটা বল কেটে নেব এখান থেকে। যেমন রুটি রেডি করে, রুটি কাটে মানে হয় রুটির মতো, রুটির সাইজে বল কেটে নেব গোল গোল করে, যেটা বলে লেচি কেটে নেওয়া। গোল গোল করে আমি একটু লেচি কেটে নেব। যে ছুরি দিয়ে আমি প্রথমে কেটে নিয়েছি, তারপর হাতে করে গোল গোল করে নেব রুটির মতো। দু হাতে তালুতে দিয়ে এটা আমি গোল করে নিচ্ছি। আমার 5টা হয়েছে। তারপর আমি আরেকটু চাকতিতে ময়দা ছড়িয়ে দিয়ে একটা রুটি প্রথমে বেলে নিচ্ছি। যতটা সম্ভব কিন্তু পাতলা করে একটু বেলতে হবে, তাতে ভাজা কিন্তু খুব ভালো হবে। একটু পাতলা করে এটা বেলতে হবে।
আমি হাতে করে তুলে ফেলছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বেলছি। তারপর আমি ছুরি দিয়ে এবার পিস পিস করে আমি কেটে নেব। নিমকির আকারে এটা আমি কেটে নেব। যেমনভাবে নিমকি হয় সেরকমভাবে আমি ছুরি দিয়ে পিস পিস করে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি কাটছি, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আমি তির্যকভাবে কাটছি। দেখতে পাচ্ছেন ছুরিটা একবারে পাশ ওপাশ দিয়ে তির্যকভাবে কেটে নিলাম, তবে একটা শেপ আসবে, যেটা নিমকির শেপ। বাজারে যেমন নিমকি মানে এই যে তাস আছে না রুইতন, সেই রুইতনের আকারে চলে আসবে। এইভাবে শেপ দিয়ে নিচ্ছি, সেই রুইতনের আকারে চলে আসবে। প্রথমে একটা ডেলি যেটা কেটেছিলাম সেই ডেলি থেকে এতগুলো নিমকি হলো। এভাবে 5টা আমি করেছি ডেলি, তো অনেকগুলি আমার হবে। তারপর আমি একটা প্লেটে ইজিভাবে দেখেন ঢালা হয়ে গেল, দেখতে পাচ্ছেন, ঢেলে নিলাম একটা প্লেটে। এবার এতে প্লেটে কিন্তু ওই যে নিমকিটা ঢেলে নিলাম, ওতে কিন্তু আমি একটু সামান্য ময়দা মাখিয়ে দিয়েছিলাম। তারপর আর একটা আমি ডো লেচি নিলাম, একটা বল নিলাম, দিয়ে আর একবার রুটি বেলে নিচ্ছি আর একটা। তো ওই একই পদ্ধতিতে আমি করে নেব। হালকা করে কিন্তু ময়দা ছড়াতে হবে, তা নাহলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা আছে। হালকা করে আমি ময়দা ছড়িয়ে দিচ্ছি, দেওয়ার পর আমি ছুরি দিয়ে ওই একই রকমভাবে কেটে নেব। সাইডগুলো একটু কেটে সরিয়ে দিলাম সমান করার জন্য, দেখতে ভালো লাগার জন্য। কত স্মুথলি ছুরিটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, কত স্মুথলি কাটা হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি এবং খুব এত সুন্দরভাবে। সেটাই আমি দেখাচ্ছি যে কত ইজিভাবে কাটা হয়ে যাচ্ছে। এদিকে গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিলাম, বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, অনেকটাই। তারপর প্রথমে যে নিমকিগুলো আমি কেটে রেখেছিলাম সেটা ভেজে নিচ্ছি। একবারে অনেকগুলোই দিয়ে দিয়েছি, অসুবিধা নেই, আমি দেখিয়ে দিচ্ছি। কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। তেলটা প্রথমে খুব হিট করে নিয়েছিলাম, খুব ভালো করে গরম করে নেওয়ার পর আঁচটা আমি কমিয়ে দিয়েছিলাম, একদম কমিয়ে দিয়েছি, একদম লো ফ্লেমে করে দেওয়ার পর নিমকিগুলো দিয়ে এবার ভাজছি। দেখতে পাচ্ছেন কীভাবে ভাজছি। দেখুন, ভেবেছিলেন যে এটা লেগে যাবে একে অপরের সাথে, কিন্তু একটাও একে অপরের সাথে লাগেনি, একটার সাথে একটা লাগেনি, একদম ছাড়া ছাড়া হয়েছে। দেখতে পাচ্ছেন তেলে দেওয়া মাত্রই কিন্তু সব ছেড়ে যাচ্ছে, একে অপরের সাথে ছেড়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লালচে লালচে করে। প্রথমেই আমার নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একদম মার্কেটের মতো, বাজারের মতো আমি নিমকি বানিয়ে দেখালাম। সন্ধ্যায় কিংবা সকালে চায়ের সাথে এই নিমকি কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই আমি বাড়িতেই বানিয়ে ফেললাম। দ্বিতীয়বার আবার দিয়েছি, দ্বিতীয়বার আবার দিয়ে আবার ভাজা হয়ে গেছে। ওই একই রকম পদ্ধতিতে হালকা আঁচে কিন্তু ভাজতে হবে, একটু সময় লাগবে, হালকা আঁচে ভাজবে, বেশি হাই হিট ফ্লেমে মানে হিট আঁচে ভাজা যাবে না।
মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। তারপর আবার দিয়েছি, একে একে করে সমস্ত নিমকিগুলো আমি ভেজে নিলাম। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন। এবং আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার একদম নিমকি রেডি হয়ে গেছে, বাজারের মতো নিমকি দেখতে পাচ্ছেন। আমি হাতে গুঁড়িয়ে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। আজ আসি বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।